খেলবো হোলি, রং দেব না।
হ্যালো বন্ধুরা, বসন্ত উৎসব চলে এসেছে এবং বসন্ত উৎসব মানেই হচ্ছে রঙিন হয়ে ওঠা। আচ্ছা আচ্ছা, সমস্তটা বলছি তোমাদেরকে। সবার প্রথমে আমার বুক ভরা ভালোবাসা তোমাদের সবাইকে। আচ্ছা, ঝটাপট কমেন্টস করো তো আজকের আমাকে কেমন লাগছে। বসন্ত উৎসবে চলে গেছি আমাদের নিজেদের অনুষ্ঠানে। দমদম স্বীকৃতি সোসাইটির পক্ষ থেকে দমদমে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়েছে এবং এখানটাতে বসন্ত উৎসব মানেই তো আমরা রঙিন হবই, যেহেতু আমরা রামধনু সাত রঙে রঙিন। আমাকে কেমন লাগছে প্রথমে বলো। অনুষ্ঠানটি শুরু হবার আগে আমি একটুখানি জানোই যথারীতি যেমন ন্যাকামো করি তেমন করে কয়েকটা ভিডিও করে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। এবং অনুষ্ঠানে আসা প্রতিটি সদস্যকে আমরা আবির দিয়ে তাদের পছন্দের রং দিয়ে আমরা বরণ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ সুশান্ত দাকে আমরা বরণ করলাম। এছাড়াও অন্যান্য যে দাদারা এসেছিল, দিদিরা এসেছিল, কাকিমা, জেঠিমা, বৌদি, সবাইকে আমরা বরণ করে নিয়েছি। এই বসন্ত উৎসবটা না একটা রঙিন হয়ে ওঠার উৎসব। আমি জানি তোমরা অনেক জায়গায়, অনেক পাড়াতে, অনেক অনুষ্ঠানে বসন্ত উৎসব পালন করছো, আমিও পালন করেছি। তাই ভাবলাম ভিডিওটা করে তোমাদের সাথে একটু শেয়ার করেই নিই। দেখতেই পাচ্ছ সবাইকে আবির দিয়ে একটা ছোট্ট টিপ এবং গালে দুই আঙুল দিয়ে আবির লাগিয়ে দিলাম, কারণ বেশি আবির লাগালে জানোই রং নষ্ট হয়ে যাবে এবং সেগুলো জামা কাপড়ে পড়বে। এবারে আমাদের অনুষ্ঠান শুরু হবার পালা এবং অনুষ্ঠানে আমাদের সমস্ত ট্রান্স ভাই বোনেরা তো এসেছেন এবং সেখানটাতে দাঁড়িয়ে আমাদের অন্যান্য বন্ধুরাও এসেছে।
প্রথমে ব্যাচ পরিয়ে উত্তরীয় প্রদান। এবং পুষ্পস্তবক দিয়ে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম দেবিকাকে দমদম স্বীকৃতি সোসাইটির পক্ষ থেকে। এরপর আমি দেবিকাকে অনুরোধ করব একটি আবৃত্তি পরিবেশনার জন্য, প্লিজ।
এই সমাজ আমাকে বারবার বুঝিয়ে দিয়েছেন যে তুমি আলাদা। আসলে আমার একই অঙ্গে বাস করেন কৃষ্ণ আর রাধা। যেহেতু আমি কৃষ্ণ দেহে রাধা সাজতে চাই, সেহেতু আমি এই সমাজে পাইনি মোটেই ঠাঁই। শিবের মতন পুরুষ দেহ অথচ গৌরীর মতন সাজ, শিবের মতন পুরুষ দেহ অথচ গৌরীর মতন সাজ, অর্ধনারীশ্বর জীবন আমার, পাই না মোটেই লাজ। কৃষ্ণের মতন পুরুষ দেহ অথচ রাধার মতন সাজ, কৃষ্ণের মতন পুরুষ দেহ অথচ রাধার মতন সাজ। ঈশ্বর আমায় জন্ম দিয়ে বললেন, নিজের মতন করে বাঁচ, নিজের মতন করে বাঁচ। ধন্যবাদ।
তাকে 1000 টাকা প্রদান করা হলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিকেলে ভোরের ফুলকে। একটু কিছু বলবেন ম্যাডাম? যদি একটু কিছু বলেন।
এই অনুষ্ঠানটা আমার দেখে খুব ভালো লেগেছে। তা আমি অনেকক্ষণ থেকেই দেখছি, সত্যি এরা যারা নাচ করলো খুব ভালো হয়েছে। আর এনার তো আবৃত্তিটা খুব ভালো হয়েছে, তার জন্য জোরে হাততালি।
অসংখ্য ধন্যবাদ দেবিকা।
অসংখ্য ধন্যবাদ। কি বলবো, আমার বলার ভাষা হারিয়ে গেছে। এটা না একটা বিশাল বড় প্রাপ্তি, মানে চোখের সামনে পুরস্কৃত হওয়াটা বিশাল বড় প্রাপ্তি। মানে আমার কাছে মানে এইটাকে আমি কিভাবে এক্সপোজ করবো আমি বুঝতে পারছি না, কিন্তু আমি এই দিনটার কথা চিরস্মরণীয় থাকবে। মানে বসন্ত সত্যি আসলো, এরকম বসন্ত যাতে সবার জীবনে পার পার আসুক। এটা শুধু একটা মানে আমি টাকার জন্য বলছি না, এটা একটা উপহার। যে প্রাপ্তিটা আমি ইনস্ট্যান্ট মানুষের কাছে ভালোবাসাটা দিতাম এবং সেই ভালোবাসার মাধ্যমে তিনি একটা উপহার স্বরূপ আমাকে এটা দিয়েছেন। এই আশীর্বাদ সারা জীবন যাতে আপনাদের কাছ থেকে পাই, এটাই চাই। সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, ভালোবাসা পেতে পারি, এটাই চাই। এর থেকে বেশি আর কিছু চাই না। ভালোবাসা দেবেন, ধন্যবাদ, প্রণাম নেবেন।
যথারীতি স্টেজ থেকে নামার পরে এবং আমি আমার সমস্ত স্টুডেন্টস, ভাই বোন, ট্রান্স বোনেরা, ট্রান্স ভাইরা, সবার সাথে তোমাদেরকে একটু পরিচয় করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ সবাই তোমাদেরকে হাই বলছে। আর তোমরা ঝটাপট বলে দাও তো আমার বন্ধু বান্ধবীদেরকে কেমন লাগছে। তারা কিন্তু সবাই আজকে রঙিন হয়ে উঠেছে বসন্তের ছোঁয়ায়, খুব ভালো লাগছে। আর পেছনে দেখতেই পাচ্ছ কত দর্শক, সমাধি হাই বললো তোমাদেরকে। আর দেখো এই মুহূর্তে স্টেজে ডান্স পারফর্ম হচ্ছে এবং ওখানটাতে ওপারে সমস্ত দর্শকরা বসে আছে। এই দর্শকের মধ্যে কিন্তু আমার মা, দিদি, আমার আরেকটা দিদি সবাই আছে। অনেক ভিড় হয়েছিল আমাদের এই অনুষ্ঠানটি দেখার জন্য, খুব ভালো লাগছে। বনিও চলে এসেছে এর মধ্যে। আমাকে কেমন লাগছে বলো তো? আমার আই মেকআপটা কেমন হয়েছে তোমরা একটু জানিও। আমি যদিও যতটা পারি ততটাই মেকআপ করেছি, জানি সুন্দর হয়নি, তবুও একটু দেখো ঢং করে তোমাদেরকে দেখালাম। অবশ্যই জানিও কিন্তু কমেন্টস করে কেমন লাগলো আমাকে। এই দেখো আমার প্রিয় বান্ধবী শতরূপা এসে গেছে। এবং শতরূপা আসা মানেই জানো মনের মানুষ এসে যাওয়া। ওকে আমি একটু রাঙিয়ে দিলাম, ও আমাকে একটু রাঙিয়ে দিল। শতরূপা হচ্ছে একটা মনের মানুষ, যে কিনা একটা যোদ্ধা, যে কিনা নিজেই নিজেকে একাকী যোদ্ধাভাবে এগিয়ে চলছে। তো খুব ভালো লাগে ওর সাথে আলাপ হলে এবং অনুষ্ঠানে এসেছে অতিথি হিসাবে, আমার খুব ভালো লাগছে। ওর সাথে অনেক দিন পরে যেন দেখা হচ্ছে। আমাদের আড্ডাটা তোমরা ভীষণ পছন্দ করো। ও তোমাদের হাই বললো আমি জানি। এই যে আমার স্টুডেন্টসরা, চিনতেই পারছো, ওইদিকে আমার দিদির মেয়ে নীলুকে তোমরা তো অবশ্যই ওর সাথে ভিডিও বহু দেখেছো, নাচছে দেখো। এবং নীলু, নেহা ওরা তো আছে, ওদের সাথে আমিও একটা ডান্স পারফর্ম করেছিলাম, বসন্ত বহিল সখা গানটায় আমি নাচেছিলাম। যদিও পুরো ভিডিওটা দেওয়া যায়নি, গানগুলো কপিরাইট দিয়ে দেয়। এবং সবথেকে ইম্পর্টেন্ট, অনুষ্ঠান শেষ হয়ে যাবার পরে সবাই মিলে হুল্লোড়ে নাচ হয়েছিল। পাড়ার যত কাকিমা, জেঠিমা, বৌদি, দিদি, মা, বোন, জেঠিমা সবাই মিলে আমরা নেচেছিলাম আনন্দে আবির ছড়িয়ে। আর ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।